আসসালামু আলাইকুম, welcome back to my channel. Hello বন্ধুরা, আজ আমরা রান্না করব ইলিশ মাছ ও মাটির নিচের আলু। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি ইলিশ মাছ সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এবার নিব আমি মাটির নিচের আলু। এই মাটির নিচের আলু আমি সুন্দর করে কেটে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি আলুগুলো এইভাবে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার এই ইলিশ মাছে আমি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদ দিয়ে মেখে নেব। এবার একটি কড়াইয়ে আমি তেল দিয়ে গরম করে এক এক করে মাছগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নেব। এভাবে আমি মাছগুলো ভেজে নিয়েছি। এবার এই মাছ ভাজা তেলে আমি দিয়ে দেব রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কেটে রাখা কাঁচামরিচ। পেঁয়াজগুলো আমি হালকা নেড়ে চেড়ে দিয়ে দেব কেটে রাখা একটি টমেটো। এবার এই মশলার সাথে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ হলুদ এবং 1 টেবিল চামচ লবণ। মশলাগুলো নেড়ে চেড়ে দিয়ে দেবো 1 কাপ পানি। পানি দিয়ে এবার দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুটা সিদ্ধ হওয়ার জন্য নেড়ে চেড়ে সুন্দর করে দিয়ে দেবো 2 কাপ পানি। আলু সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা ইলিশ মাছ। এবার ঝোলটা গাঢ় হয়ে গেলে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের ঝটপট সুস্বাদু মজাদার ইলিশ মাছ এবং আলুর রেসিপি।